আসসালামু আলাইকুম। এখন আমরা পড়ব তরলের ভিতরে চাপ। একটা বস্তুকে যদি কোনো তরলের ভিতরে ডুবানো হয় তাহলে তরল পদার্থ ওই বস্তুর উপরে যেই চাপটা দিবে সেটাই হলো তরলের ভিতরে ওই বস্তুর চাপ। দেখো, তরল পদার্থের ভিতরে কোনো বিন্দুতে চাপ বলতে ঠিক ওই বিন্দুর চারদিকে প্রতি একক ক্ষেত্রফলের উপর লম্বভাবে অনুভূত বলকে বোঝায়। তাহলে একটা বস্তুকে যদি তরলে ডুবানো হয় তাহলে তরল পদার্থ ওই বস্তুর চারদিক থেকে লম্বভাবে যেই চাপটা দিবে সেটাই হলো তরলের ভিতরে ওই বস্তুর উপরে প্রযুক্ত চাপ। ধরো একটা তরলের ভিতরে একটা সিলিন্ডার ডুবানো আছে, সিলিন্ডারটির একটা পৃষ্ঠের ক্ষেত্রফল হলো এ এবং আমাদের ধরি এইচ গভীরতায় এই যে এ বিন্দু, এই এ বিন্দুতে তরল কর্তৃক প্রযুক্ত চাপটা নির্ণয় করতে হবে। প্রথমেই দেখো সিলিন্ডারের তলার ক্ষেত্রফল কত, ধরি এ, আর তরলের ঘনত্ব ধরি রো, আর অভিকর্ষ ত্বরণ ধরি জি। এবার দেখো আমরা আগে জানি ঘনত্বের সূত্র থেকে জানি rho equal to M divided V, এখান থেকে আনা যায় M equal to rho V. আবার দেখো ভি মানে কি ছিল, ভি মানে ছিল হচ্ছে আয়তন। তাহলে আয়তনকে আমরা ভেঙে লিখতে পারি ক্ষেত্রফল গুণ উচ্চতা, কারণ দৈর্ঘ্য প্রস্থ গুণ উচ্চতাই হলো আয়তন। তাহলে আয়তনকে আমরা ভেঙে লিখতে পারি ক্ষেত্রফল গুণ উচ্চতা। তাহলে আবার দেখো তো আমরা এখান থেকে কি পেলাম, M equal to rho into A into H. আবার আমরা জানি দেখো এফ ইকুয়াল টু ডাব্লিউ, অর্থাৎ বল বা ওজন ইকুয়াল টু হবে এমজি, ভর গুণ অভিকর্ষ ত্বরণ। বা এখান থেকে আমরা বলতে পারি এম এর পরিবর্তে আমরা এই যে রো ভি লিখতে পারি, M equal to rho into V into G, বা এই ভির পরিবর্তে আবার এ এইচ লিখতে পারি। তাহলে আমরা এফ বা W equal to rho into A into H into G বা এ এইচ রো জি। তাহলে আমরা এখান থেকে কি পেলাম যে তরলের ভিতরে নির্দিষ্ট গভীরতায় বল হবে A H rho G, A H rho G, যেখানে এ ক্ষেত্রফল, এইচ উচ্চতা, রো ঘনত্ব এবং জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ। তাহলে তরল কর্তৃক প্রযুক্ত বল কত, এ এইচ রো জি, বা আমরা এটাও বলতে পারি rho into V into G. তাহলে এইচ গভীরতায় এ ক্ষেত্রফলে তরল কর্তৃক প্রযুক্ত বল এ এইচ রো জি, অথবা আমরা rho into V into G এটাও বলতে পারি। এবার আমরা বের করব চাপটা বের করব। তো চাপ বের করতে গেলে আমাদের প্রথমে যেহেতু বল আর ক্ষেত্রফল লাগে, এই জন্য আমরা তরলের এইচ নির্দিষ্ট গভীরতায় কোনো ক্ষেত্রফলে তরল কর্তৃক প্রযুক্ত বল বের করেছি। তো প্রযুক্ত বলটা ছিল হচ্ছে A H rho g অথবা rho into V into G. এবার আসো আমরা সিম্পলি চাপটা বের করে ফেলবো। তাহলে আমরা চাপ সমান জানি কি P equal to F divided A, R F এর মানটা আমরা বের করেছি এই যে এ এইচ রো জি বের করেছি। এবার তাহলে P equal to A H rho g divided ক্ষেত্রফল এ। দেখো এ এ কাটাকাটি যায়, তাহলে থাকে কি, থাকে হচ্ছে P equal to H into rho into G. তাহলে দেখো যে নির্দিষ্ট গভীরতায় কোনো ক্ষেত্রফলে তরল কর্তৃক প্রযুক্ত চাপ হবে কি H into rho into G, অর্থাৎ চাপ হবে তরলের গভীরতা গুণ ওই তরলের ঘনত্ব এবং তার ওই জায়গায় অভিকর্ষ ত্বরণ। তাহলে আমরা এখান থেকে দেখতে পাই দেখো P equal to H rho g, চাপ সমান তরলের গভীরতা গুণ ঘনত্ব গুণ অভিকর্ষ ত্বরণ। দেখো এই সূত্র থেকে আমরা কি কি দেখতে পাই, এই সূত্র থেকে দেখতে পাই যে যদি কোনো নির্দিষ্ট স্থানে জিটা ধ্রুবক হয় তাহলে চাপ হবে তরলের গভীরতা এবং তার ঘনত্বের সমানুপাতিক। সমানুপাতিক বলতে এই দুইটার যে কোনো একটা বৃদ্ধি করলে চাপ বৃদ্ধি পাবে, এই দুইটার যে কোনো একটা হ্রাস করলে চাপও হ্রাস পাবে। দেখো যেহেতু নির্দিষ্ট স্থানে জি ধ্রুবক, অতএব পি সমানুপাতিক এইচ এবং রো। তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ ওই বিন্দুর গভীরতা ও তরলের ঘনত্বের সমানুপাতিক। সুতরাং তরলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, আবার ঘনত্ব বাড়লেও চাপ বাড়ে, আবার গভীরতা ও ঘনত্ব কমালে চাপও কমবে। আবার দেখো যদি স্থান নির্দিষ্ট না হয় তাহলে কিন্তু চাপটা অভিকর্ষ ত্বরণের উপরও নির্ভর করবে। দেখো এখান থেকে তরলের যে চাপটা ভালোভাবে বোঝা যায় যে একটা পলিথিনের ভিতরে পানি নিয়ে পানি ভর্তি করে যদি পলিথিনে তিনটা ফুটা করা হয়, একটা ফোঁটা নিচে আর একটা ফোঁটা তার উপরে আর একটা ফোঁটা সবচেয়ে উপরে, ছিদ্র করা হলে কি হবে তখন দেখতে পাবে যে নিচে যেই ছিদ্রটা করা হয়েছে সেই ছিদ্র দিয়ে পানিটা বেশি বেগে পড়ছে, আর মাঝখানে ছিদ্র দিয়ে তার একটু নিচে আর উপরের ছিদ্রটা দিয়ে পানি আরও কম বেগে পড়ছে। তাহলে এই যে বেগটা নিচে তোমার বেগ যে বেশি হলো আর উপরে যে বেগ কম হলো, এটা আসলে কার জন্য হয়? এটা আসলে তোমার চাপের তারতম্যের কারণে হয়। নিচে এই ছিদ্রতে চাপের পরিমাণ বেশি, ফলে পানিটা বেশি দূরে যাচ্ছে, আর মাঝখানে তার একটু কম, আর উপরে চাপের প্রভাব অনেক কম, এই জন্য উপর থেকে পানিটা খুবই আস্তে আস্তে বা কম দূরে গিয়ে পড়ে। এবার আসো তরলের ভিতরে চাপের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। আমরা এখান থেকে কি কি বৈশিষ্ট্য দেখতে পাই তরলের ভিতরে চাপের বৈশিষ্ট্য। প্রথমত কি, চাপ ও গভীরতা পরস্পর সমানুপাতিক, এই যে পি সমানুপাতিক এইচ, তাহলে গভীরতা বাড়লে চাপও বৃদ্ধি পায় আর গভীরতা কমলে চাপও হ্রাস পায়।
2 নম্বর কি ছিল? চাপ ও ঘনত্ব পরস্পর সমানুপাতিক। তাহলে চাপ আর ঘনত্ব পরস্পর সমানুপাতিক। যদি তরলের ঘনত্ব বৃদ্ধি পায় তাহলে চাপ হ্রাস পাবে, আর তরলের ঘনত্ব হ্রাস পেলে চাপও। 2 নম্বর ছিল চাপ ও ঘনত্ব পরস্পর সমানুপাতিক। তাহলে তরলের ঘনত্ব বাড়লে চাপও বৃদ্ধি পাবে, আবার তরলের ঘনত্ব কমলে চাপও হ্রাস পাবে। একটা বস্তুকে যদি পানির ভিতরে ডুবানো হয় আর কেরোসিনের ভিতরে ডুবানো হয় তখন কিন্তু একই উচ্চতায় বা একই গভীরতায় চাপ কম বেশি হবে। কারণ কি? পানির ঘনত্ব আর কেরোসিনের ঘনত্ব আলাদা। পানির ঘনত্ব হলো 1000 কেজি মিটার পার কিউব আর কেরোসিনের ঘনত্ব হলো 800 কেজি মিটার পার কিউব, অর্থাৎ কেরোসিনের ঘনত্ব কিন্তু কম। তাহলে একই গভীরতায় যদি দুইটা বস্তুকে পানি এবং কেরোসিনের ভিতরে ডুবানো হয় তাহলে দেখা যাবে একই গভীরতায় কেরোসিন কর্তৃক বস্তুর উপর প্রযুক্ত বল কম হবে আর পানি কর্তৃক বেশি হবে। কারণ কি? কারণ হচ্ছে পানির ঘনত্ব বেশি আর চাপ ও ঘনত্ব পরস্পর সমানুপাতিক। তারপর ছিল চাপ ও অভিকর্ষ ত্বরণ পরস্পর সমানুপাতিক, অর্থাৎ অভিকর্ষ ত্বরণ বাড়লে চাপও বৃদ্ধি পায়। তারপর ছিল দেখো নির্দিষ্ট গভীরতায় তরল বস্তুর উপর সব দিক থেকে সমানভাবে চাপ দিবে, অর্থাৎ নির্দিষ্ট গভীরতায় তরল বস্তুর উপর সব দিক থেকে সমানভাবে চাপ দেয়। আর লাস্ট ছিল যে চাপ তরলের আকার বা পাত্রের আকারের উপর নির্ভর করে না বা পাত্রের আয়তনের উপর নির্ভর করে না। চাপ যেটা নির্ভর করে, চাপ গভীরতার উপর নির্ভর করে। পাত্রের গভীরতা যত বেশি এবং ওই বস্তু যত গভীরে থাকবে তত বেশি চাপ অনুভূত হবে, পাত্রের আকারের উপরে নির্ভর করে না। এটা কিন্তু অনেক সময় এমসিকিউতে আসে। এবার দেখো এই যে আমরা এই পাত্রটিতে দেখতে পেলাম যে কোনো ছিদ্র যদি নিচে করা হয় তাহলে পানিটা বেশি দূরে গিয়ে পড়ছে, আবার যদি ছিদ্র মাঝখানে পড়া হয় তাহলে আরেকটু কম দূরে গিয়ে পড়ছে, আর ছিদ্র একদম উপরে করা হলে একদম কাছে পড়ছে, মানে কম দূরে গিয়ে পড়ছে। এটা কার জন্য ছিল? এটা ছিল চাপের তারতম্যের কারণে। নিচের ছিদ্রে চাপ বেশি অনুভূত হয়েছে এইচ বেশির কারণে, গভীরতার বেশির কারণে, আর মাঝখানের ছিদ্রে চাপ এর চেয়ে একটু কম, কারণ গভীরতা আরেকটু কম, আর এখানে গভীরতা যেহেতু অনেক কম এই জন্য এটার তোমার তরল কম দূরে গিয়ে পড়েছে, এখানে তরলের চাপটা খুবই কম ছিল, এই জন্য বেগটাও কম ছিল। এটার একটা সুন্দর সূত্র আছে দেখো, যে তরলের ভিতরে যে তরলটা কত দূরে গিয়ে পড়বে বা কত বেগে পড়বে, এটার একটা সূত্র হবে V equal to √2gh, অর্থাৎ যত উচ্চতা হবে তার সাথে অভিকর্ষ ত্বরণ গুণ 2 এবং বর্গমূল করলেই এটা কত বেগে পড়বে তরল, এটা মানটা জানা যায়।
তাহলে এখান থেকে দেখো যে নির্দিষ্ট ঘনত্বের তরলে গভীরতার সাথে চাপ বাড়তে থাকে। পানির বেলায় আনুমানিক প্রতি 10 মিটার গভীরতায় বাতাসের চাপের সমপরিমাণ চাপ বেড়ে যায়। এই কথাটা কিন্তু এমসিকিউতে আসে যে পানির বেলায় আনুমানিক প্রতি 10 মিটার গভীরতায় বাতাসের চাপের সমান পরিমাণ চাপ বেড়ে যায়। নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, ব্যাখ্যা করো। নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল, অর্থাৎ যদি আমরা জানি চাপের সূত্র থেকে কি জানি, P equal to H rho G. গভীরতা যদি নির্দিষ্ট হয় তাহলে, অর্থাৎ এইচ নির্দিষ্ট হলে চাপ কার উপর নির্ভর করবে? চাপ নির্ভর করবে ঘনত্ব আর অভিকর্ষ ত্বরণের উপর। যদি স্থান নির্দিষ্ট করা হয় তখন চাপ কেবল নির্ভর করবে কার উপরে? ঘনত্বের উপরে। এই ঘনত্ব হচ্ছে তরলের প্রকৃতি বা বৈশিষ্ট্য। দেখো আমরা জানি P equal to H rho G বা চাপ ইকুয়াল টু তরলের গভীরতা গুণ ঘনত্ব গুণ অভিকর্ষ ত্বরণ। আবার কোনো নির্দিষ্ট স্থানে অভিকর্ষ ত্বরণ ধ্রুবক, তাই বলা যায় পি সমানুপাতিক এইচ আর রো, মানে ঘনত্ব এবং উচ্চতার গভীরতার সমানুপাতিক। অর্থাৎ তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ ওই বিন্দুর গভীরতা ও ওই তরলের উপর নির্ভর করে, তরলের উপর বলতে তরলের প্রকৃতির উপর নির্ভর করে, এবং তা ওই তরলের ঘনত্বের সমানুপাতিক। এবার যদি গভীরতাও নির্দিষ্ট করে দেওয়া হয়, ধরো এটাও এইচটাও ধ্রুবক করে দেওয়া হয়, তখন শুধু চাপটা নির্ভর করবে কার উপরে? এই রো এর উপরে, কারণ এটাও নির্দিষ্ট এবং এটাও নির্দিষ্ট। তখন শুধু পরিবর্তন করা যাবে কাকে? পরিবর্তন করা যাবে ঘনত্বকে। যদি ঘনত্ব বাড়ানো হয় চাপ বৃদ্ধি পাবে, ঘনত্ব কমালে চাপও হ্রাস পাবে। তাই আবার গভীরতা নির্দিষ্ট থাকলে চাপ শুধু ওই তরলের ঘনত্বের উপর নির্ভর করে। তাই নির্দিষ্ট গভীরতায় চাপ তরলের প্রকৃতির উপর নির্ভরশীল। তরলের প্রকৃতি বলতে এখানে কি বোঝানো হয়েছে? তরলের প্রকৃতি বলতে এখানে ওই তরলের ঘনত্ব বোঝানো হয়েছে। অর্থাৎ যদি তরলের গভীরতা এবং অভিকর্ষ ত্বরণ নির্দিষ্ট করে দেওয়া হয়, অর্থাৎ এটা মানটা চেঞ্জ করা যাবে না, তখন শুধু চাপটা নির্ভর করে কার উপরে? এই যে ঘনত্বের উপরে। তখন শুধু ঘনত্ব কম বেশি করলে চাপ কম বেশি হয়, ঘনত্ব বাড়ালে চাপ বাড়ে, আবার ঘনত্ব কমালে চাপও কমে যায়। দেখো কয়েকটা এমসিকিউ দেখো। স্থির তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের মান কোনটির উপর নির্ভর করে না? স্থির তরলের মধ্যে কোনো বিন্দুতে চাপের মান কোনটির উপর নির্ভর করে না? আমরা মাত্র পড়ে এসেছি যে তরলের মধ্যে চাপের মান কার কার উপর নির্ভর করে? এইচ বা গভীরতার উপরে, রো বা ঘনত্বের উপরে, জি বা অভিকর্ষ ত্বরণের উপরে। তাহলে দেখো তরলের ঘনত্বের উপর নির্ভর করে, পাত্রের ভূমির ক্ষেত্রফলের উপর এটাকে নির্ভর করে, এটা করে না মনে হয়, গভীরতার উপর করে, অভিকর্ষ ত্বরণের উপরও করে। তাহলে দেখো এই যে পাত্রের ভূমির ক্ষেত্রফল এর উপর নির্ভর করে না।
চাপ সমান কি ছিল? H into rho into G, তরলের গভীরতা গুণ ঘনত্ব গুণ অভিকর্ষ ত্বরণ। এবার তাহলে শুধু কোনটার উপর নির্ভর করে না? পাত্রের ভূমির ক্ষেত্রফলের উপর নির্ভর করে না। তাহলে সঠিক উত্তর হলো খ। আরেকটা দেখো, পানির উপরিতল থেকে একই গভীরতায় কোন জলাশয়ে বেশি চাপ অনুভূত হবে? অর্থাৎ একটা জিনিসকে যদি, একটা বস্তুকে যদি পুকুর, নদী, সমুদ্রে, হাওরে ডুবানো হয় একই গভীরতায়, তাহলে কার ক্ষেত্রে বেশি চাপ অনুভূত হবে? পুকুরে বেশি চাপ অনুভূত হবে, নদীতে, সমুদ্রে নাকি হাওরে? তাহলে দেখো এখানে যেহেতু এইচ তোমার নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এইচ নির্দিষ্ট, আবার অভিকর্ষ ত্বরণও পৃথিবীতে নির্দিষ্টই মোটামুটি। এখানে চাপ কার উপর নির্ভর করবে? অবশ্যই এখানে চাপ নির্ভর করবে ঘনত্বের উপরে, তাই না? দেখো P equal to H rho G, যেহেতু জি ধ্রুবক অতএব পি সমানুপাতিক এইচ আর রো। আবার দেখো তরলের অভ্যন্তরে কোনো বিন্দুতে চাপ ওই বিন্দুর গভীরতা ও তরলের ঘনত্বের সমানুপাতিক। আচ্ছা, ঘনত্ব বাড়লে চাপ বাড়ে। আবার এখানে দেখো এইচও কি করে দেওয়া হয়েছে, এইচও তোমার নির্দিষ্ট করে দেওয়া হয়েছে, এই যে একই গভীরতায়, একই গভীরতায় অর্থাৎ এইচ যদি নির্দিষ্ট থাকে তখন চাপটা নির্ভর করে কার উপরে? শুধুমাত্র ঘনত্বের উপরে। যেহেতু এই কয়টার ভিতরে সমুদ্রের পানির ঘনত্ব কি থাকে? বেশি থাকে, কারণ কি সমুদ্রের পানিতে বিভিন্ন লবণ থাকে আর বিভিন্ন জিনিস থাকে, অপদ্রব্য থাকে, এই জন্য সমুদ্রের পানির ঘনত্ব বেশি হয়। ফলে যেহেতু সমুদ্রের পানির ঘনত্ব বেশি আর ঘনত্ব বেশি হলে চাপও বেশি হয়, এই জন্য পুকুর, নদী, সমুদ্র, হাওর এগুলোর মধ্যে তোমার সমুদ্রের পানিতে একই গভীরতায় চাপটা বেশি অনুভূত হবে। তাহলে সঠিক উত্তর গ। কয়েকটা প্রবলেম সলভ করে দেখো। এই যে একটা পাত্র, পাত্রের তোমার দৈর্ঘ্য হচ্ছে বা উচ্চতা হচ্ছে বা গভীরতা হচ্ছে 0.3 মিটার। বলা আছে পাত্রের নিম্নতলে কত প্যাসকেল চাপ অনুভূত হবে। এখানে পানি দেওয়া আছে, পানির ঘনত্ব কত? 1000 কেজি মিটার পার কিউব। উচ্চতা গভীরতা দেওয়া আছে, পানির ঘনত্ব দেওয়া আছে, আর শুধু বলা হয়েছে পাত্রের নিম্নতলে কত প্যাসকেল চাপ অনুভূত হবে। তাহলে আমরা সিম্পলি বের করে ফেলবো। দেওয়া আছে কি কি? তরলের উচ্চতা 0.3 মিটার, এই যে 0.3 মিটার। তরলের ঘনত্ব যেহেতু পানি, এই জন্য তরলের ঘনত্ব হবে 1000 কেজি পার মিটার কিউব। আর অভিকর্ষ ত্বরণ আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার, যেহেতু দেওয়া নাই এই জন্য আমরা এটাই নেব। এবার শুধু আমরা চাপটা বের করে ফেলবো। দেখো তাহলে চাপের সূত্র কি? চাপ P equal to H rho G। সবগুলোর মানে জানি, মানটা বসাবো এইচ 0.3, ঘনত্ব বা রো 1000 আর জি 9.8, এবং মান আসবে 2940 প্যাসকেল। তাহলে এই পাত্রের নিম্নতলে চাপ অনুভূত হবে হচ্ছে 2940 প্যাসকেল।
164 দেখো যে একটি পুকুরের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে 30 মিটার, 20 মিটার এবং 3 মিটার। পুকুরটি পানি দিয়ে পূর্ণ। এখানে বলেছে পুকুরের অভ্যন্তরে কোনো বিন্দুতে পানির চাপ কোনটির উপর নির্ভর করে না, অর্থাৎ চাপ কোনটির উপর নির্ভর করে না। আমরা আগে থেকে জানি পুকুরের তলদেশের ক্ষেত্রফলের উপর, পুকুরের পানির ঘনত্ব, ওই স্থানের অভিকর্ষ ত্বরণ, পুকুরের পানির উচ্চতা। এটা আমরা বলতে পারবো, তাই না? উচ্চতার উপর নির্ভর করে, ঘনত্বের উপর নির্ভর করে, অভিকর্ষ ত্বরণ জির উপরে নির্ভর করে। শুধু নির্ভর করে না কার উপরে? এই যে ওই পাত্রের, আমরা বলেছিলাম পাত্রের ক্ষেত্রফলের উপরে। এখানে পুকুর, এই জন্য পুকুরের তলদেশের ক্ষেত্রফলের উপর নির্ভর করবে না। এটা দেখো, এখান থেকে আমরা এটা নেব, এই উদ্দীপকটা দিয়ে আমরা এটা সলভ করব। বলেছে কি পুকুরটি অর্ধপূর্ণ থাকলে তলদেশের কোন বিন্দুতে, তলদেশের কোনো বিন্দুতে চাপ কত? অর্থাৎ ওই পুকুরটা, এই যে এই পুকুরটা যদি কি থাকে, এই পুকুরটা যদি অর্ধপূর্ণ থাকে তাহলে চাপ কত অনুভূত হবে? তাহলে পুকুরের আমাদের কি লাগবে? উচ্চতা লাগবে, তাই না? বা গভীরতা লাগবে। পুকুরের গভীরতা কত? 3 মিটার। যে গভীরতা হচ্ছে 3 মিটার। তাহলে 3 মিটারকে অর্ধেক করলে আমাদের গভীরতা হবে কত? গভীরতা হবে 3/2 বা 1.5 মিটার। এবার সব কিছু দেওয়াই আছে, অভিকর্ষ ত্বরণ আমরা জানি, আবার যেহেতু পানি, পানির ঘনত্ব আমরা জানি। এবার শুধু আমরা চাপটা বের করে ফেলবো। তো এখান থেকে আমরা কি বের করব, যে অর্ধপূর্ণ থাকলে, অর্ধপূর্ণ বলতে যদি গভীরতা কি হয় অর্ধেক হয়। এখানে কি কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 30 মিটার, প্রস্থ দেওয়া আছে 20 মিটার এবং গভীরতা বা উচ্চতা, এই যে উচ্চতা দেওয়া আছে 3 মিটার। তো উচ্চতা 3 মিটার দেওয়া থাকলে এখানে অর্ধপূর্ণ করা হয়েছে। অর্ধপূর্ণ বলতে অর্ধেক খালি করা হয়েছে। অর্ধেক খালি করলে উচ্চতা কত হবে? 3/2। তাহলে এই জন্যই গভীরতা হবে 3/2 বা 1.5 মিটার। আর ঘনত্ব অভিকর্ষ ত্বরণ আমরা জানি, ঘনত্ব হচ্ছে যেহেতু পানি এজন্য 1000 কেজি পার মিটার কিউব, আর অভিকর্ষ ত্বরণ G equal to 9.8 metre per second square. এবার চাপটা বের করে ফেলবো। চাপ দেখো, চাপ হবে এইচ রো জি, এইচ এর মান 1.5, রো 1000 আর অভিকর্ষ ত্বরণ 9.8। তাহলে দেখো এখান থেকে আসে 14,700 প্যাসকেল। এখানে কি 14,700 প্যাসকেল আছে? না, 14,700 প্যাসকেল নাই। এখানে কিলো প্যাসকেল আছে, দেখো এখানে কিলো প্যাসকেল। তো কিলো তিনিতে কোনো কিছুকে কিলো তিনিতে 1000 দ্বারা ভাগ করতে হয়। তাহলে যদি 1000 দ্বারা ভাগ করি তাহলে তিনটা ঘরে এদিকে দশমিকটা আসবে, তাহলে 14.7 কিলো প্যাসকেল। তো সঠিক উত্তর হবে গ, এটা হবে সঠিক উত্তর।
আরেকটা প্রবলেম দেখো, নির্দিষ্ট ঘনত্বে তরলের গভীরতা 3 মিটার থেকে 9 মিটার করলে চাপ কত গুণ হবে? একটা তরলে যার ঘনত্ব নির্দিষ্ট, যদি গভীরতা 3 মিটার করা হয় তাহলে সেইখানে যে চাপ, আবার গভীরতা যদি 9 মিটার করা হয় তাহলে চাপটা আগের তুলনায় কত গুণ হবে? 3 গুণ, 6 গুণ, 9 গুণ, 12 গুণ। চলো আমরা এটা করে ফেলি। কি ধরি প্রথম অবস্থায় চাপ, অর্থাৎ যখন গভীরতা 3 মিটার ছিল তখন চাপ ধরি P1, আর পরবর্তী অবস্থায় চাপ ধরি P2। আর উচ্চতা, প্রথম অবস্থায় উচ্চতা কত? 3 মিটার। তাহলে প্রথম অবস্থায় উচ্চতা বা গভীরতা হলো 3 মিটার, আর পরবর্তী অবস্থায় কয় মিটার করা হয়েছে? 9 মিটার। তাহলে পরবর্তী অবস্থায় গভীরতা H2। তাহলে আমরা সবগুলো ধরে নিয়েছি যে প্রথম অবস্থায় চাপ P1, পরবর্তী অবস্থায় চাপ P2, প্রথম অবস্থায় গভীরতা ধরেছি H1, আর পরবর্তী অবস্থায় গভীরতা ধরেছি H2। এবার আসো আমরা চাপের সূত্র জানি P equal to H rho g। তাহলে প্রথম ক্ষেত্রে আমরা ধরবো P1 equal to H1 rho g, R P2 ধরবো P2 equal to H2 divide H2 rho g। এবার আমরা কি করব, যেহেতু এই P2 P1 এর কত গুণ সেটা বের করেছে, যখন কোনো কিছুর কত গুণ এটা বের করতে বলে তখন সিম্পলি দুইটা সমীকরণ এনে আমাদের ভাগ করে দিতে হয়। ভাগ করলে সেখান থেকে সহজেই কত গুণ এটা বের করা যায়। তাহলে দেখো আমরা 2 নং সমীকরণকে 1 নং সমীকরণ দ্বারা ভাগ করব, কারণ কি এই P2 P1 এর কত গুণ সেটা বের করব। যারটা বের করব তাকে উপরে রাখবো, যারটা বের করব তাকে উপরে রাখবো। তাহলে দেখো 2 নংকে 1 নং দ্বারা ভাগ করি, ভাগ করলে কি হবে দেখো P2 divided P1, আর এই পাশে হবে H2 rho g divided H1 rho g, যে কি P2 divided P1, এই পাশে হবে H2 rho g divided H1 rho g। এবার দেখো রোজি আর রোজি কি হয়, কাটাকাটি চলে যায়, সেম রাশি। তাহলে এখান থেকে পাই P2 divided P1 সমান H2 divided H1। এবার মানটা বসাবো, দেখো H2 মান ছিল কত, H2 ছিল হচ্ছে দেখো 9 মিটার করা হয়েছে তাই না, H2 এই যে 9 মিটার, আর H1 কত, প্রথম যেটা ছিল 3 মিটার, তাহলে H2 9 এবং P1 3। এখান থেকে আসে যে 9কে 3 দ্বারা ভাগ করলে 3, তাহলে P2 হবে হচ্ছে 3 ইন্টু P1, এই যে 3 ছিল এবং P1টা এই পাশে গুণ হয়ে আসছে, তাহলে চাপ কত গুণ হবে, চাপ 3 গুণ হবে। অর্থাৎ উচ্চতা যত গুণ বৃদ্ধি করা হবে চাপও কি হবে তত গুণ বৃদ্ধি হবে। এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে তোমার চাপের দুইটা চাপের এবং উচ্চতার অনুপাত কি হবে, সমান হবে। অর্থাৎ চাপ যত উচ্চতা যত গুণ বৃদ্ধি করা হবে এখান থেকে চাপও তত গুণ বৃদ্ধি করা হবে। তো এটার সঠিক উত্তর হবে হচ্ছে তোমার ক, যে নির্দিষ্ট গভীরতায় 3 মিটার থেকে নির্দিষ্ট ঘনত্বের তরলের গভীরতা 3 মিটার থেকে 9 মিটার করলে চাপ হবে 3 গুণ।